আবু সাঈদ আল খুদরি থেকে এই হাদিসটা বর্ণিত, সহিহ ইবনে হিব্বানে এসেছে, আবার মুস্তাদরাকে হাকিমেও এসেছে। বিশ্বনবী বলেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহকে একবার প্রশ্ন করলেন। কে প্রশ্ন করলেন? সবাই বলেন, কাকে প্রশ্ন করলেন? মুসা আলাইহিস সালাম এরকম প্রায় আল্লাহকে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতেন। একবার প্রশ্ন করছিলেন, আল্লাহ আয়াগলিবুকান নাউমু, আল্লাহ আপনার কি ঘুমে ধরে না? প্রশ্ন দেখছেন, আয়াগলিবুকান নাউমু, আপনার কি ঘুম আসে না? আমি তো সারাদিন রাখালগিরি করি, সব নবীরা কিন্তু আবার রাখালগিরি করত। মা মিন নাবিয়িন ইল্লা রাআল গানাম, সহিহ বুখারীর বর্ণনা, পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও? কয় আমিও। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার কি ঘুমে ধরে না? আল্লাহ বললেন, দুইটা পানির পাত্র নাও, পাত্র নিয়ে তুর পাহাড়ের উপরে দাঁড়াও। তুর পাহাড় নাম শুনছেন? মিশরের সবচেয়ে উঁচু পাহাড়, সাউথ চাইনাতে এটার অবস্থান। আমি দুইবার আমার জীবনে তুর পাহাড়ের চূড়ায় উঠেছি, যেখানে আল্লাহ ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা, যেখানে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গিয়েছেন, আল্লাহর নূরের ফোকাসের তাজাল্লি পড়েছে। মেরাজের রাতে এই তুর পাহাড় ছিল বিশ্বনবীর মেরাজের স্টেশন, এখানে তিনি বিশ্রাম নিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, মুসা তুর পাহাড়ের উপরে যাও, দুইটা পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি জিজ্ঞেস করলাম আপনি ঘুমান কিনা? আমি জিজ্ঞেস করেছি আয়াগলিবুকান নাউমু, আল্লাহ আপনার কি ঘুমে ধরে? আল্লাহ বলে, পানির গ্লাস লও, তুর পাহাড়ে দাঁড়াও। তো তুর পাহাড়ে উনি দাঁড়ালেন। ওনার মেজাজ কিন্তু আবার খুব গরম, কিন্তু আল্লাহর সাথে মেজাজ দেখানো যায়? উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি ভেদ করে এরকম উপরের দিকে খাড়া হয়ে দাঁড়ায় যেত। উনি এক থাপ্পড় মেরে ফেরাউনের বাবুর্চিরে দুনিয়া থেকে শেষ, আরেক থাপ্পড়ে মালাকুল মাউতের এক চোখ শেষ। ওনার মুখের আগে হাত চলতে বেশি। সুবহানাল্লাহ পড়েন। এই দুইজন ক্যারেক্টার, এক হচ্ছে সাইয়েদনা মুসা আর হচ্ছে ওমর ফারুক। মুখের চেয়ে লাঠি চলে বেশি। এই জন্য মুনাফিকরা ওমর ফারুককে খুব ভয় পেত। কথা বলেন, মুনাফিকরা ভয় পেত, এমনকি শয়তানও ভয় পেত। বিশ্বনবী বলেন, মা সালাকাকা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। ওমর, আল্লাহর কসম, শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে, শয়তান ওই রাস্তা থুই আরেক রাস্তা দিয়ে হাঁটে। ওই ওমরের মতো কিছু সৈনিক আজও আমাদের দরকার আছে না নাই? ওমরকে মুনাফিকেরা ভয় পেত, শয়তান ভয় পেত, এমনকি সাইয়েদনা ওমর ফারুককে বিশ্বনবীর বিবিরাও ভয় পেত। বিশ্বনবীর এগারো জন বউ ছিল, দুইজন দাসী ছিল। তো মাঝে মাঝে বিবিরা বিশ্বনবীরে ধরতো, নবী আমাদের এইটা লাগবে, ওইটা লাগবে, এইটা নাই, ওইটা নাই। বিশ্বনবীকে আমার কাছে কিচ্ছু নাই, থাকলে থাকো নাইলে যাও।
এখন বউরাও ছাড়ে না, নবীও দিতে পারে না। নবী রহমতের নবী কখনো বিবিদের গায়ে হাত তোলে না। ওনার পুরো জীবনে শুধু একজন বিবির থুতনির মধ্যে এইভাবে চেপে ধরেছিলেন, আদর করতেন বেশি, তারাই ধরছিলেন, আয়েশা। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে এই শুধু এতটুকু পুরো জীবন। কারণ কারণ বিশ্বনবী আয়েশার সামনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতেন। উনি অনেক আগে মারা গিয়েছেন। তো মা আয়েশা বলে, কোন জামানায় কোন বুড়ি মরছে, ওই বুড়ির নিয়ে এত কথা আমগরে ভাল লাগে না, কি চোখে লাগে না আমগরে? বিশ্বনবী বললেন, আয়েশা কি বললা? সাবধান, কোনদিন খাদিজার ব্যাপারে এই কথা বলো না, কারণ একটা মহিলাকে আল্লাহ আরশের উপর থেকে সালাম দিয়েছে, ওইটা আমার খাদিজা। সহিহ মুসলিমের বর্ণনা, বিশ্বনবী বলতেন, রুজিকতু হুব্বাহা, খাদিজার ভালোবাসা আমার অন্তরে ঢুকায়া দিয়েছে কে? বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহ কিয়ামতের দিন যেদিন পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, ইমাম মুসল্লিরে চিনবে না, মুসল্লি ইমামরে চিনবে না, বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবারে চিনবে না, কেউ কাউরে চিনবে না, ওই কঠিন দিনে যেন আমি আমার খাদিজারে ভুলে না যাই। ও আয়েশা, তোমরা তো সুখের দিনের সঙ্গী, খাদিজা আমার বিপদের দিনের সঙ্গী। বিশ্বনবী তিনটি বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন, সাথে জেল খেটেছে বিশ্বনবীর স্ত্রী খাদিজা। তো স্ত্রীরা বিশ্বনবীরে ধরলো সবাই, নবী আমগো এটা নাই ওইটা নাই, এটা লাগবে ওইটা লাগবে। বিশ্বনবীকে আমার কাছে কিচ্ছু নাই। তো নবীও দিতে পারে না, স্ত্রীরাও ছাড়ে না। নবী তো রহমতের নবী, ওমা আরসালনাকা ইল্লা I have sent you as a mercy for the entire universe. নবী হে, আমি গোটা বিশ্বের জন্য আপনারা রহমত করে পাঠিয়েছি। বিশ্বনবী মায়ার নবী, দয়ার নবী কিচ্ছু বলতে পারে না, স্ত্রীরাও ছাড়ে না। স্ত্রীরা বলে এটা লাগবে ওইটা লাগবে। তো এরকম চলতেছে। ইন the mean time কে যেন দরজার বাইরে থেকে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বনবী টের পেলেন এই সালামটা আর কারো না, এটা আমার ওমরের সালাম। কার সালাম? বিশ্বনবী সালামের উত্তর দিলেন ওইদিকে তাকিয়ে, ওয়া আলাইকুমুস সালাম। সালামের উত্তর দিয়ে স্ত্রীদের দিকে আবার যখন তাকায় দেখলেন, দেখলেন যে একটা স্ত্রীও সামনে নাই। ওদিকে তাকায় ওয়ালাইকুম আসসালাম, এদিকে তাকায় দেয় কেউ নাই। এতক্ষণ সব বিবিরা বসা ছিল, মুহূর্তে সব দৌড়। তার মানে ওমরে ফারুকের পার্সোনালিটি, ব্যক্তিত্ব এমন ছিল, মুনাফিকেরা ভয় পেত, শয়তান ভয় পেত, এবং বিশ্বনবীর স্ত্রীরা ওনারা দেখলে ভয় পেত। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, মুসা দুইটা গ্লাস নাও, দুইটা গ্লাসের মধ্যে পানি ভরো আর তুর পাহাড়ের উপরে যেয়ে দাঁড়াও। ঘটনা মনে আছে? ভুলে গেছেন মনে হয়। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব নাওমু, আপনার ঘুমে ধরে কিনা বলেন। আল্লাহ বললেন গ্লাস নাও, পানি নিয়ে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম নিলেন। আল্লাহ বললেন মুসা পানি নিয়ে দাঁড়িয়ে থাকো। আর ঘুমরে আল্লাহ বললেন ও ঘুম, তুই মুসারে ধর, মুসারে ধর। ঘুম যে মুসা আলাইহিস সালামকে ধরছে, আর মুসা আলাইহিস সালাম তো পড়ে যায়, আর দাঁড়াইতে পারে না, এরকম ঘুরতেছে ঘুমে। হঠাৎ করে হাতের গ্লাস দুইটা পড়ে যায়, ঘুমে মুসা আলাইহিস সালাম কাত হয়ে পড়ে যায়, গ্লাস দুইটা ভেঙে খান খান। আল্লাহ ডেকে বলে মুসা বেশি কিছু হেফাজতের দায়িত্ব দেয় নাই, শুধু দুইটা গ্লাস, ঘুমের কারণে গ্লাস দুইটারে তুমি বাঁচাতে পারো নাই, ভেঙে খান খান। আমি আল্লাহ যদি এক সেকেন্ডের জন্য ঘুমিয়ে যেতাম রে মুসা, গোটা বিশ্বটা গ্লাসের মতো ভেঙে টুকরা টুকরা হয়ে যেত। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, never sleep or slumber overtakes him. ঘুম তো আল্লাহরে ধরেই না, ঘুমের আগে যে ঝিমানি আসে ওইটাও ধরে না। মুসা আলাইহিস সালাম এরকম প্রায় আল্লাহরে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতেন। তো এখন যে প্রশ্নটা শোনাবো এটা সহিহ ইবনে হিব্বান আর মুস্তাদরাকে হাকিমে এসেছে, বর্ণনাকারী সাইয়েদনা আবু সাঈদ আল খুদরি। বিশ্বনবী বললেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, ইয়া রাব্বি আল্লিমনি যিকরান আও কালিমাতান আদউ বি। আল্লাহ, ও আল্লাহ, তুমি এমন একটা জিকির আমারে শিক্ষা দাও যে জিকিরটা দিয়ে আমি তোমার জিকির করব। এই জিকির আর কেউ জানবে না, খালি জানবা তুমি আর আমি। সুবহানাল্লাহ কইতে পারলেন না? আল্লাহ বলে মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ জিগাইলাম কি, কইলেন কি? আমি তো চাইছি এক্সক্লুসিভ, যেটা আমি ছাড়া আপনি ছাড়া কেউ জানবে না। লা ইলাহাতে তো জাতীয় কালিমা, তো ইন্টারন্যাশনাল, সবার মুখে মুখে আছে না নাই? এমন কি অনেক হিন্দু ভাইরাও মুখস্থ পারে, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন মুসা এর চেয়ে দামি কালিমা কোত্থেকে দিব? লা ইলাহার চেয়ে দামি কালিমা হতে পারে না রে মুসা। লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা, ও মুসা লা ইলাহাকে যদি এক পাল্লায় রাখো, ওয়াস-সাবউস সামাওয়াতি ওয়াল আরদিন, সাত আকাশ সাত জমিন যদি আরেক পাল্লায় রাখো রে মুসা, লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, সাত আকাশ সাত জমিন এক পাল্লায়, লা ইলাহা ইল্লাল্লাহ আরেক পাল্লায়, ওজন দিলে দেখা যাবে মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে গেছে। কত দামি জিকির! ওই দামি জিকির দিয়ে আমরা এখন ভিক্ষা করি। একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান, আখিরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান। করে না? আর লা ইলাহার জিকির আছে না নাই? এটা যে একটা বিপ্লবী বাণী, এটা ভুললেই গেছি আমরা। লা ইলাহা যারা মেনে নিয়েছে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কারো সামনে মাথা নত করে না। যারা লা ইলাহার পক্ষে তারা ন্যায় আর সত্যের পক্ষে। লা ইলাহাকে যারা মেনেছে তাদেরকে কেউ কোনোদিন দমাতে পারে?
আপনারা তাফসির ফি জিলালিল কোরআনের রচয়িতা সাইয়্যিদ কুতুব শাহিদের নাম শুনছেন? উনি তাফসির ফি জিলালিল কোরআন লিখে গোটা বিশ্বে বিখ্যাত হয়েছেন। যখনই এটা লিখলেন পুরো মিশরের মধ্যে, উনি মিশরের মুফাসসির, মিশরে আন্দোলন শুরু হলো। কারণ এই তাফসিরে উনি ধরে ধরে খুঁটে খুঁটে সমাজের কোন কোন জায়গায় সমস্যা সব তার তাফসিরে তুলে ধরেছেন। পুরো মিশর, মিশরের মধ্যে গণ আন্দোলন তৈরি হলো। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে আল্লাহর আইন ছাড়া কোনো আইন আমরা মানি না। মিশরের তাগড়া তাগড়া যুবকগুলো ঘর ছেড়ে দিয়ে রাস্তায় নেমে এলো। সবার মুখে এক স্লোগান, আল্লাহর আইন ছাড়া কোনো আইন মিশরের জমিনে চলবে। এমন স্লোগান, এমন বিক্ষোভ। প্রেসিডেন্ট ছিলেন জামাল আব্দুল নাসের, উপায়ন্তর না পেয়ে কয় তাড়াতাড়ি এই মুফাসসিরকে গ্রেফতার কর। যুগে যুগে যারা ইসলামের পক্ষে তাদের জন্য গ্রেফতার আছে না নাই? বিশ্বনবী তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন। ইসলামের কথা এত সহজ না মিয়া, এটা কুসুমাস্তীর্ণ নয় এই রাস্তাটা, কণ্টকাকীর্ণ। আপনারে ফুল বিছায় রাখবে না, কাটা বিছায় রাখবে। আপনার পিছনে কথা বলবে, আপনারে উল্টাপাল্টা গালি দিবে। বিশ্বনবীরে বলা হয়েছে তুমি জাদুকর, বলা হয়েছে তুমি কবি, বলা হয়েছে তুমি পাগল, বলা হয়েছে তুমি গণক। এখনো বলা হয়, খালি শব্দ চেঞ্জ হয়েছে। এখন ডাকে কাঠমোল্লা, এখন ডাকে মৌলবী, এখন ডাকে রাজাকার, এখন ডাকে যুদ্ধাপরাধী। ইসলামের পক্ষে কথা বললেই আপনার এরকম গালিমন্দ শুনতে হবে। আমরা শুনতে রাজি আছি না নাই? আপনি কথা বললে আপনাকে ঝুঁকি নিয়ে কথা বলতে হবে। আমরা দুনিয়ার কোন রক্ত চক্ষুরে ভয় পাই না, চিল্লা এখন ঠিক কিনা? ইমানের দাবি হচ্ছে ভয় পাবো একজনকে, তিনি কে? জামাল আব্দুল নাসের। উপায় অন্তর না পেয়ে কয় মুফাসসিররে জেলে ভর, জেলে ভর। জেলে ভরার পরে বিক্ষোভে পুরো মিশর ফেটে পড়ল। এবার জামাল আব্দুল নাসের কয় না, জেলে বললে লাভ হবে না, ওটারে ফাঁসি দে, ফাঁসি দে। সাইয়্যিদ কুতুব শাহীদের ফাঁসির রায় হলো কোর্টে, ফাঁসি দেয়া হবে। পুরো মিশরে আন্দোলন, সব আন্দোলনকে থামিয়ে উনি ফাঁসি কার্যকর করবেন। ফাঁসি হতে আর এক ঘন্টা বাকি। কয় ঘন্টা? কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাকে ফাঁসি দেয়া হয় তাকে কারাগারের ইমাম সাহেব এসে তওবা পড়ায় আর লা ইলাহা পড়ায়। এই যে লা ইলাহার ওয়াজ করতেছে, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। তো এক ঘন্টা আগে জেলখানার ইমাম এসে সাইয়্যিদ কুতুব শাহিদ রে বলে, সাইয়্যিদ কুতুব শাহিদ, আমি তওবা পড়াইতে আসছি, তওবা পড়েন আর আপনি আমার সাথে সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। সাইয়্যিদ কুতুব শাহিদ বলে, তুমি আমারে তওবা পড়াতে এসো না, তুমি আমারে কালিমা শিখাইও না, আমি কালেমা খুব ভালো করে জানি। যে কালিমা পড়ানোর কারণে সরকার তোমারে বেতন দেয়, ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আমারে ফাঁসি দেয়। তুমি কালিমার কথা কও, তোমার দেয় টাকার বান্ডিল, আমি কালিমার কথা বললে আমার দেয় ফাঁসি।
তার মানে তোর কালেমা আমার কালিমা এক কালিমা না, দুই কালেমায় পার্থক্য আছে না নাই? এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা ভিক্ষার জিকির নয়, এটা বিপ্লবী বাণী। এই বাণী নিয়ে যদি মুসলমান সামনে আগায়, পৃথিবীর কোন শক্তি মুসলমানরা থামাতে পারে না, অসম্ভব। এটার মধ্যে এমন শক্তি আছে, এটার মধ্যে এমন সম্ভাবনা আছে, এই সম্ভাবনাকে যদি মুসলমানরা মেলে ধরতে পারে, গোটা বিশ্বে মুসলমানরা হয়ে যাবে সুপার পাওয়ার। এই কালেমার পতাকা সংসদ ভবনে পতপত করে উড়বে, আমরা চাই কি চাই না? আমাদের সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুলাতে এই কালেমার পতাকা শোভা পাবে, আমরা চাই কি চাই না? আমাদের আদালত গুলাতে ওই লা ইলাহা ঝুলবে, আমরা চাই কি চাই না? এটা আমাদের স্বপ্ন। কথা বলেন। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কি না? এজন্য এই কালেমার জিকিরের দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, যেখানেই থাকো না কেন জিকির করবা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বললেন আহাব্বু যিকরি আহাব্বুল কালাম। খেয়াল করে শুনেন, খেয়াল করে শুনেন, সামনে আসরের নামাজ, খুব বেশি সময় নাই, যতক্ষণ আছি মনোযোগ দিয়ে শুনবো, ওঠা বসা করবেন না তো। আহাব্বুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর কাছে শ্রেষ্ঠ কালাম হচ্ছে চারটা বাক্য বিশ্বনবী বললেন। এক হলো সুবহানাল্লাহ, দুই হলো আলহামদুলিল্লাহ, তিন হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার হলো আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পড়তে রাজি আছেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকিদু তাসবিহা ফি ইয়ামিনি। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমি নিজে বিশ্বনবীকে ডান হাতের আঙ্গুলের গিড়া এরকম তাসবিহ গুনে গুনে পড়তে দেখেছি। পড়বেন নি আপনারা? ডান হাত তোলেন, এই গিরার মধ্যে এইভাবে ধরেন, এইভাবে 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 পড়তে রাজি আছেন? এই হাতের গিরাগুলো আপনার পক্ষে কিয়ামতের দিন সাক্ষী দিবে, ঠিক কি না? এজন্য আমরা তওবা করব কার কাছে? জিকির করব কার? দোয়া করব কার কাছে? বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই? আল্লাহ বলে, ও বান্দা আমার কাছে যাও, চাওয়া মাত্র আমি তোর ডাকে সাড়া দিব। কারে ডাকবেন? নাকি দয়াল বাবারে? খাজা বাবা? দয়াল বাবারে দয়া করো আমারে, বলা যাবে? দয়া করবে কে? আপনার জীবনের যত সমস্যা, আপনার জীবনে যে ক্রাইসিস, সমস্যা, অসুস্থতা, এসব সমস্যা থেকে সমাধান করতে পারে কে? এজন্য আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে? মাজারে যাওয়া যাবে? এলাকায় মাজার আছে না নাই? কবর জিয়ারত করেন, সমস্যা নাই, কবর জিয়ারত করা সুন্নাহ, কিন্তু কবরে পড়ে থাকা ব্যক্তিটার কাছে কিছু চাওয়া যায়? এমনকি বিশ্বনবীর কবরের সামনে যে ও নবী আমার এটা দেন ওটা দেন, চাওয়া যাবে? নবীও জীবদ্দশায় চাইতো কার কাছে? ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। চাইবা তো আল্লাহর কাছে চাও। জিকির করবা, একজনের জিকির করো, চিল্লায় বলেন তিনি কে? এজন্য আমরা বিপদে আপদে সর্বাবস্থায় সব সময় কার কাছে চাবো? মনে থাকবে? মাজারে যে সেজদা দেয়া যাবে, মানত করা যাবে, লাল শালু, মোমবাতি, আগরবাতি, মুরগি, খাসি, গরু। অনেকে মাজারের উপরে মশারি টাঙ্গায়, আছে না নাই? তো তোর ওর বাবারে মনে হয় মশায় কামড়ায়, কথা কন তো। যেই লোকটা নিজের মশার কামড় থেকে বাঁচাইতে পারে না, ও আপনার কি বাঁচাবে? কথা বলেন। দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয়, ওর বাবা ডেঙ্গু ডেঙ্গু জ্বর হইছে, ওর মায়ের মশাই কামড়ায়। এজন্য মাজারে মশারি দেয়া যাবে না। আমরা মসজিদে যাব, মসজিদে যে সেজদা দিব কারে? কথাগুলো মনে থাকবে? আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করো। জোরে পড়েন আমিন।